গিয়ে ওখান থেকে সিএমসির বাস সার্ভিস নেবো। পেয়ে গেছি, বাসে উঠে গেছি। এন্ট্রি পাস হয়ে গেছে, আমরা ভিতরে ঢুকে গেছি, এবার ডিপার্টমেন্টে যাব। রেডিওলজি। ডাক্তার দেখিয়ে ফিরলাম, বাস থেকে নেমে গেছে। সন্ধ্যাবেলা একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বৃষ্টি হচ্ছিল।
আবার ধাওয়ান থেকে পেস্ট্রি নিল, পেস্ট্রি খাচ্ছে। আরতিতে এসছি ডিনার করতে, আমরা এখানে নিয়েছি।
গুড মর্নিং, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে 9:30 বাজে, একটু দেরি হয়ে গেছে। 8:30 থেকে শ্রেয়াংশ রানীপিঠে আজকের ওর কার্ডিওর অ্যাপার্টমেন্ট আছে, চুমকির অ্যাপার্টমেন্ট আছে মেন সিএমসিতে। চুমকি তো বেরিয়ে গেছে অনেক সকালে, আর আমি এখন শ্রেয়াংশকে নিয়ে বেরোচ্ছি রানীপিঠে। শ্রেয়াংশের কার্ডিওর অ্যাপার্টমেন্ট আছে, আর দেরি করবো না, এমনিতেই দেরি হয়ে গেছে, বাসে যেতে হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। হাঁটতে হাঁটতে আমরা মেন রোডে চলে আসলাম। এবারে সেই জুবলি গেটে যাব, গিয়ে ওখান থেকে সিএমসির বাস সার্ভিস নেবো, নিয়ে রানীপিঠ যাব। আর চুমকি তো বললাম মেন সিএমসিতে আছে ও, ওর যদি হয়ে যায়, আমাদের যদি দেরি হয় তাহলে ও আবার রানীপিঠে গিয়ে আমাদের সঙ্গে জয়েন করবে। এখন এখানে দেখি বাসের ভিড় হবে সকালবেলায়, তো দেখা যাক কি হয়। আর আজকে শনিবার হাফ ডে, দেখা যাক, দেরি হয়ে গেছে খুব। ভিড় কম আছে, চলো তাড়াতাড়ি চলো, ভিড় কম আছে। সার্ভিস পেয়ে গেছি, বাস পেয়ে গেছি, বাসে উঠে গেছি। আমরা পৌঁছে গেছি রানীপিঠে। শ্রেয়াংশ বাস থেকে নামছে, পৌঁছে গেছি। এবারে কাউন্টারে রিপোর্ট করব, করে স্লিপ নিয়ে তারপরে বেরোবো। এন্ট্রি পাস হয়ে গেছে, আমরা ভিতরে ঢুকে গেছি, এবার ডিপার্টমেন্টে যাব। শ্রেয়াংশ আর আমি ওয়েটিং রুমে বসে আছি, শ্রেয়াংশ বসে আছে, সবাই বসে।
Room number 35, token number P24. Room number 40, token number P3. Room number 35, token number P24.
আর
Room number 40, token number P3.
এই যে শ্রেয়াংশের হচ্ছে block A floor 2 OPD,
Room number 29A, token number P1.
room number 37 G21।
Room number 29A, token number
এই হচ্ছে শ্রেয়াংশের অ্যাপার্টমেন্ট। এখন আমরা ওয়েটিং এরিয়ায় ওয়েট করছি, ডাকলে তারপর যাব। ফার্মেসি কাউন্টার, আর এটা হচ্ছে canteen. এই আছে ভেজ প্যাটিস, প্যাটিস আছে। কোনটা খাবি? কোনটা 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 খাবি? খাবি খাবি? এর জন্য চিকেন পিৎজা, এই যে পিৎজা খাবে, চিকেন পিৎজা, আর আমার জন্য একটা ভেজ প্যাটিস। এই যে নাও খাও। আমি আর শ্রেয়াংশ টিফিন করে নিলাম। টিফিন করে নিয়ে এবারে কফি খাবো। কফি নিয়েছি, কফি খেয়ে তারপরে আমাদের রিপোর্টিং হয়ে গেছে, ডাক্তার ডাকলে ডাক্তার দেখিয়ে চলে যাবো। ডাক্তার দেখিয়ে ফিরলাম, বাস থেকে নেমে গেছে। শ্রেয়াংশের ডাক্তার দেখিয়ে আর রানীপিঠ থেকে ফিরছি, বাস থেকে নেমে গেছি। শ্রেয়াংশের জন্য পার্সেল নিয়েছি, এই যে পার্সেল, শ্রেয়াংশের জন্য রানীপিঠ থেকে পার্সেল নিয়ে এসেছি। আর আমরা খাওয়া দাওয়া করে নেবো এখানে। চুমকিকে বলেছি, চুমকিরও মেন সিএমসিতে ডাক্তার চলছে, কি করে দেখি, ওরও মেন সিএমসিতে ডাক্তার দেখাচ্ছে। ডাক্তার দেখানো হয়ে গেলে তারপর আমরা ফোনে কথা বলে নেবো। 8:48 বাজে, আর আজকে ডাক্তার দেখিয়ে এসে সবাই খুব ক্লান্ত ছিলাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি, আর বাইরেও বেরোনো হয়নি। সন্ধ্যাবেলায় চাটা খেতে যাই, সেও করা হয়নি। তাই এখন বেরোলাম একবারে একটু শ্রেয়াংশকে নিয়ে হেঁটে আমরা ডিনার করে ফিরবো। চুমকি যাচ্ছে। সন্ধ্যাবেলা একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে, কারণ ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর সন্ধ্যের দিকে একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে, এই জন্য বেরোনো হয়নি। ওই জন্য একবারে একটু রাত করে বেরোলাম, একেবারে ডিনার করে ঢুকবো একটু হেঁটে।
একটা জিনিস দেখো, এই যে এইগুলো
এগুলো কীরকম দাম জিজ্ঞাসা করো।
সুন্দর না? কোনটা আমি এটা কি কিছু না, 280, 280।
280।
আর এগুলো 120, হালকা বাবা। এটা খুব বেশি, তাই না? এটা এটা আর বড় নিয়ে না, আমাদের এটা
একটা অত বড় নিয়ে এলাম,
কি প্রাইস কিছু
শ্রিয়াংশ এসছে এখানে রোল খেতে, রোজ যেখানে আসে সেখানেই এসছে রোল খেতে। বসে আছে শ্রিয়াংশ, আর এদিকে রোল তৈরি হচ্ছে। বৃষ্টি হচ্ছিল,
ওই জন্য আমরা বেরোতে পারিনি আজকে। বেরোবো বলে তৈরি হচ্ছিলাম, বৃষ্টি আসলে বলে এত মেঘ ডাকছিল, আর এখানে বৃষ্টি খুব জোরে হয়, ওই জন্য আর বেরোলাম না। দরকার নেই বাবা, ভিজে যাবো।
চুমকির আবার চায়ের কেটলি পছন্দ হয়, তোমার চায়ের কেটলি পছন্দ হয়।
ছাতাতে, ছাতা, হ্যাঁ হ্যাঁ, ওটা ওই দোকানটায় পাইনি, এদের এখানে দেখলাম না,
ভালো ডিজাইনটা ভালো, দেখতে ভালো, আর দাম তো হবে, ভালো জিনিসের ভালো দাম হবে।
দামও ভালো।
নিতে পারো, ভালো লেগেছে যখন একটা নিয়ে নাও। শ্রিয়াংশের রোল রেডি হয়ে গেছে, শ্রিয়াংশ রোল খাচ্ছে।
আবার ধাওয়ান থেকে পেস্ট্রি নিল, পেস্ট্রি খাচ্ছে। আর আমরা একটুখানি রুটি নিলাম, সুইট ব্রেড। এখানকার সুইট ব্রেডটা খুব ভালো।
এই যে একের পর এক দোকান সব বন্ধ হচ্ছে। এই যে হসপিটালের সামনে। আজকের আরতিতে যাব, আরতিতে দেখি কি আছে, আরতিতে খেয়ে আসি। বাংলাদেশি খাবার পাওয়া যায়। এই যে আরতিতে আসলাম।
আমরা আরতিতে এসেছি ডিনার করতে। আমরা এখানে নিয়েছি বাটার নান, আর এখানে আছে গোবি মশলা, মানে ফুলকপি মশলা, আর এখানে আছে মটর পনির। দেখা যাক শ্রেয়াংশ কি খায়। এখানে তো ভেজ, শ্রেয়াংশ অবশ্য অনেক কিছু খেয়ে নিয়েছে। দেখো খেয়ে গোবি মশলাটা কেমন, খেয়ে আগে বলো কেমন টেস্টটা। হ্যাঁ, এদেরকে টেস্ট ভালো।
রান্না বান্না ভালো।
এর আগে আমরা প্রচুর নিয়েছি, পার্সেল নিয়েছি। তুমি আগে মুখে দিয়ে দেখো, ভালো।
রাত্রে ডিনার সেরে ফিরছি, ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যে আমরা ফিরছি এখন, সেরে বৃষ্টির মধ্যে ফিরছি।
ঘড়িতে এখন 10:15 বাজে। আমাদের রাতে ডিনার কমপ্লিট করে আমরা জাস্ট এই রুমে ঢুকলাম। বাইরে বৃষ্টি পড়ছিল বলে তাড়াতাড়ি করে ছুটে চলে এসেছি, কারণ ছাতা নিয়ে বেরোইনি। আর আজকে সন্ধ্যা থেকে কোথাও বেরোতে পারলাম না, বৃষ্টি হচ্ছিল ওই জন্য বলে আর ওই জন্য বেরোইনি। তাড়াতাড়ি ডিনার সেরে আমরা চলে এসেছি। আর আজকে সকালে তো আমার মেন সিএমসিতে ডার্মাটোলজি রিভিউ ছিল, ডার্মাটোলজিটা কমপ্লিট হলো আজকে, মেডিসিন নিয়েও চলে এসেছি। কিন্তু সমস্যা ছিল একসাথে দুজনের অ্যাপয়েন্টমেন্ট পড়েছিল, যার জন্য আমি রানীপিঠ যেতে পারিনি। বুবাই একা নিয়ে শ্রেয়াংসকে গেছিলো, কার্ডিওলজির অ্যাপয়েন্টমেন্ট ছিল। যাই হোক, ওরটাও হয়ে গেছে। আর আজকের মতো কাজ সব কমপ্লিট। আর কালকে তো সানডে, দেখা যাক কালকে কী প্রোগ্রাম করি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।